চারটি কাজ করতে হয়। এক নম্বর, সালাত কায়েম করতে হয়। দুই, জাকাত সেটা চালু করতে হয়। তিন, ভালো ভালো কাজগুলো সমাজে চালু করতে হয়, আর খারাপ যত কাজ আছে সেগুলো বন্ধ করে দিতে হয়। রাষ্ট্র কোনো প্রধান যখন ক্ষমতা অধিষ্ঠিত হয় তখন তার এই কাজ এর কে নির্ধারণ করেছেন বলেন? এই কোরআন আয়াতটা বললাম যে এই আয়াতটা নির্ধারণ করে দিলেন কে? একটা রাষ্ট্রপ্রধানের মৌলিক চারটি কাজ। তাহলে কোরআনের রাজনীতি নাই? রাষ্ট্রের প্রধানের কাজ যদি কোরআনে বর্ণনা করে দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন, তাহলে আপনাদের আমাকে বোঝার কষ্ট হয় যে না, এর মধ্যে রাজনীতি নাই? রাজনীতি আছে। তাহলে কেন এই কথাটা আমি সেই সম্পর্কে বলবো। আজকে আমার আলোচনা বিষয় হচ্ছে যে ক্ষমতার গুরুত্ব। আজকের আমার আলোচনার যে বিষয়টা সেটা হচ্ছে ক্ষমতার গুরুত্ব। প্রথমেই আমি বলি ক্ষমতাটা কি? শক্তি, পাওয়ার, এটা কি? এটা বোঝেন আপনারা সবাই? বোঝেন? শক্তি দিয়ে কিছু করা যায়, কিছু করা বন্ধ করা যায়। শক্তি দিয়ে ভালো চালু করা যায়, মন্দ আমরা দেখিনি সমাজে, দেখছি কিনা বলেন? দেখলাম তো। ৭১ থেকে শুরু করে আজকের এই ২৪ পর্যন্ত এই শক্তি দিয়ে কি ভালো চালু করা হয়েছে না মন্দ? আপনারাই চূড়ান্ত সাক্ষী, এর ভুক্তভোগী নির্দ্বিধায় বলে দিলেন যে মন্দ। কিন্তু এটা কি করা ছিল? এটা কি কথা ছিল? আল্লাহর বাণী কি তাই? তাহলে আমরা না মুসলমান, আমরা কি? তাহলে মুসলমানের মধ্যে শক্তি দিয়ে ভালো চালু হয় না, চালু হয়েছে কি মন্দ। তারপর কি মুসলমান ঠিক আছে? আলহামদুলিল্লাহ। অনেকেই মানে লজ্জায় কথা বলতেছেন না যে আসলে তো নাই। কি বলেন, কথা ঠিক না? তাহলে এই শক্তি এমনি এমনি কাজে লাগে না, কাজে লাগাইতে হয়। কোন জায়গায় কিভাবে লাগাতে হয় এই কথা কোরআনের পরতে পরতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। এই দেখেন, এই যে ফ্যানটা যে ঘুরছে, কি শক্তির দরকার হচ্ছে না? বিদ্যুৎ মানে কি? পাওয়ার না? ফ্যান খুব সুন্দর, কিন্তু সংযোগ কারেন্ট নাই, চলবে?
মোবাইল খুব দাম, একটা মোবাইলের দাম 10 লাখ, কিন্তু ভিতরে ব্যাটারি নাই, চলবে নাকি? ব্যাটারির নাম কি? পাওয়ার বা শক্তি। তা শক্তি ছাড়া চলবে কি? এমন কোন জিনিস নাই যে শক্তি ছাড়া চলে। এটা শক্তির উৎস কি? শক্তির উৎস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। তিনি তার সেবক থেকে, তার এর থেকে, জাত থেকে একটু অংশ দান করে, তার নাম শক্তি। কোন জিনিস পরিচালনা করার জন্য যেটা দরকার হয় তার নাম হলো শক্তি। এই শক্তি আপনার আছে, এইখান থেকে আপনি উঠে যেতে পারবেন। এই শক্তি যদি না থাকে আপনার এখানেই আপনি শেষ হয়ে যাবেন। কি ঠিক না বেঠিক? তাহলে এই শক্তি যখন কোরআনের পিছনে লাগান, চলে চালু হবে না বন্ধ হবে? কোরআনের পিছনে কি শক্তি লাগান গেছে? আমরা কি কোরআনের পিছনে শক্তি লাগাইতে পারছি? কোরআন কি সেই জায়গায় নিয়ে যাওয়া গেছে? এই জন্য কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব, সর্বশ্রেষ্ঠ শক্তিধর কি আল্লাহ রাব্বুল আলামিন, সর্বশ্রেষ্ঠ আদর্শ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মাধ্যমে আমরা পেয়েছি। তারপরেও এই কোরআনের যে কাজ, সে কাজ সমাজে নাই। কেন? শক্তি নাই। কি বলেন, কথা ঠিক না? পাওয়ার নাই, পাওয়ারে দেওয়া হয় নাই, পাওয়ারে যায় নাই কোরআন। কি বলেন, কথা ঠিক না? এই যে এতদিন আমরা অশান্তিতে ভুগতেছি, তো অশান্তিতে ভুগতেছি এটা কি কারণে বলেন তো? কি কারণে? কোরআনের আইন না থাকার কারণে। প্রিয় বন্ধুরা আমার, বুঝটা যদি সঠিক হয়ে থাকে, বিবেকের কাছে আমি প্রশ্ন করতে চাই, এতদিন যা করেছেন, জাগারে রাষ্ট্র ক্ষমতায় আপনারা দান করেছেন, প্রতিষ্ঠিত করেছেন যাদের, তারা কি কোরআনের আইন চালু করবে এই কথা বলেছিল? আপনারা কেন দিলেন তাহলে? যারা বলেছিল তাদের কথা আপনাদের বিশ্বাস হয় নাই? কি কথা বলতে হবে, বিশ্বাস হয় নাই? আমি বলতে চাই, এই জন্যই পাওয়ার এক্সারসাইজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ বলেছেন কোন জিনিসকে আমি পরিবর্তন কোরআন দিয়ে করি না, শক্তি দিয়ে করি। বলেন সুবহানাল্লাহ। কোন জিনিস কিন্তু পরিবর্তন করার দরকার হয় তখন আমার কোরআন না, আমি শক্তি দিয়ে ওটা করি। কোরআন ওটা হচ্ছে কি করবেন তার হলে নির্দেশনা। কথা তো বুঝাতে পারছি আমি? আজকে কোরআন আপনাদের এখানে জিন্দা হয়ে আছে, মানে আছে ঠিক, কিন্তু পিছনে। কোথায়? পিছনে। পিছনে রেখে আপনি সামনে চললে কোরআন আপনাকে কিছু দেবে? কোরআনের আর এক নাম আলো না? কোরআনের আর এক নাম কি? তা আলো পিছনে রেখে সামনে মানুষ চলে, পথ পাওয়া যাবে? কোরআন কোথায় রাখতে হবে? কে রাখবে?
আমাদেরকে রাখতে হবে। মূলত দায়িত্ব হচ্ছে হলো সরকার প্রধানের। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে সরকার প্রধান যদি কোরআন দিয়ে যদি শেষ শাসন করতো, তাহলে কি আমাদের দেশের এই অবস্থা হইতো বলেন? তাহলে আপনাদের কাছে আমার বিনীত আহ্বান থাকবে, দেখেছি অনেক, শিখেছি বহুত কিছু, যা চেয়েছি পাই নাই। এইভাবে যদি চলতে থাকে পাওয়ার সম্ভাবনা কি আছে? যা চাই তা যদি পেতে চাই, শান্তি যদি আমাদের রন্ধ্রে রন্ধ্রে যদি আমরা পৌঁছাতে চাই, ফর্মুলা কি? একটা, কয়টা? কে দিয়েছেন? কার মাধ্যমে দিয়েছেন? রাসূলের মাধ্যমে দিয়েছেন। রাসূল কিভাবে একটা অশান্ত সমাজকে শান্তির সমাজে পরিণত করেছেন, এটা আপনাদের জানা নাই? আপনাদের নেতা কি করেছেন এটা আপনাদের জানা নাই? রাসূল কি আপনাদের নেতা নন? রাসূল যদি আপনাদের নেতা হয়ে থাকে, তিনি কিভাবে সমাজে শান্তি প্রতিষ্ঠা করেছেন, কিভাবে রাষ্ট্র শান্তি প্রতিষ্ঠা করেছেন, এই ইতিহাস আমাদের কি খালি মুখস্থ করে জানা থাকলেই হবে, না বাস্তবে প্রয়োগ করতে হবে বলেন? যতক্ষণ পর্যন্ত বাস্তবে প্রয়োগ না করবো ততক্ষণ পর্যন্ত এই শান্তি আমার থেকে অনেক অনেক দূরে চলে থাকবে। কি বলেন, কথা ঠিক না? তো আমরা শান্তি এই ধরাধামে পেতে চাই, কি বলেন, কথা ঠিক? তাহলে কাকে অনুসরণ করতে হবে? কাকে? বাংলাদেশের কোনো মানুষকে? ওই ABM Abdul Sattar ভাইকে? ওই কালাম ভাইকে? আমাকে? না, করতে হবে একমাত্র আল্লাহ, রাসূল এবং তার দেওয়া বিধান। এইটাকে যে সামনে রেখে যে আমরা যদি চলতে পারি, সিদ্ধান্ত নিতে পারি, এই কাজগুলো যদি আমরা পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে যদি এটা প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহর কসম করে বলছি, ওই মদিনায় যে শান্তির সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল, এখানে ওই একই সমাজ প্রতিষ্ঠিত হয়। বলো সুবহানাল্লাহ। আমরা কি সেই শান্তির সমাজ চাই না? আর যদি না চাই তাহলে কি ক্ষতি আল্লাহরই তো হবে নাকি? কার ক্ষতি হবে? তো আপনার ক্ষতি বোঝেন, কাজ করেন না কেন? বোঝেন ঠিক, কাজ করেন না। বানান করে পয়গার পা দন্তে নর কি হলো? পানি। কিন্তু ওই অঞ্চলের মানুষ হানি, বানান করে পানি, কয় হানি। তো বোঝেন ঠিক, কিন্তু এজন্য কয়টা বাজে দেখো তো? কয়টা বাজে?
এজন্য আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করবো, আবেগ নয়, বাস্তবতায় চলে আসেন। আবেগ দিয়ে বহুত চলেছেন, এই সমাজে বহুত আবেগী ঘটনা ঘটেছে। আবেগ দিয়ে চালানোর কারণে সমাজের প্রত্যেকটা জায়গাতে এখন ভালোর চাইতে মন্দর দৌরাত্ম্য বেড়েছে। কথা ঠিক না বেঠিক? আমি এই মসজিদে এর আগে এসেছি, দাওয়াত আমাদের একটাই, ব্যক্তিগত কোনো দাওয়াত নিয়ে আমরা আগেও আসি নাই, আজও আসি নাই, আসছি না। আপনাদের কাছে কোরআনের দাওয়াত নিয়ে এসেছি, রাসূলের আদর্শের কথা বলতে এসেছি এবং ইসলাম প্রতিষ্ঠার যে পথ কি এটা বোঝানোর জন্য এসেছি। ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠিত হয় নাই, এমনি এমনি প্রতিষ্ঠিত হবে দোয়ার দ্বারা। আমরা এখানে কোটি কোটি মানুষের দোয়া করি, একটা ইসলামের আইন প্রতিষ্ঠিত হবে কি? হবে না। এই জন্য দরকার কি? আপনাদের সমর্থন। এখানে আর একটা কথা বলি, আমি কথাটা শেষ করছি। সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইসলাম প্রতিষ্ঠা যখন মক্কা থেকে গিয়ে মদিনায় হয়ে গেল, শত্রুরা গিয়ে বসেছিল, তারা মদিনা আক্রমণ করার জন্য চেষ্টা করে নাই? শেষ পর্যন্ত করেই ফেলছে, করে নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে খালি তসবিহ টিপছে আর হচ্ছে আল্লাহর কাছে মোনাজাত করছে, এই তো নাকি? কি করছে? যুদ্ধ করেছে। তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হবে যে সমাজে, ওই সমাজে শয়তান আছে না নাই? ওর কাম কি বসে থাকা? হ্যাঁ, আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন যে ইসলাম প্রতিষ্ঠা করব, এই আন্দোলনে শরীক হব, তাহলে শয়তান আপনাদের পিছনে লাগবে না? বলেন, লাগবে কি না? তাহলে শয়তানের মোকাবেলা করা লাগবে না? শয়তানের মোকাবেলা করা যদি মনে করেন ওটা ঝামেলা, তাহলে কি রাসূলের চরিত্রের সাথে আমরা চরিত্র মিল হবো? রাসূল কি ঝামেলা মুক্ত ছিল, তাই না? বলেন বলেন, রাসূল কি ঝামেলা মুক্ত ছিলেন? যদি রাসূল ঝামেলা মুক্ত না থেকে থাকে, আপনি কেন যে ঝামেলা মুক্ত থাকতে চান? আবার দাবিও করেন যে না আমি উম্মত তার। রাসূল ঝামেলায় ছিলেন, আপনাকে ঝামেলা পোহাইতে হবে না? তাহলে ঝামেলা দেখে ভয় পাচ্ছেন কেন? কেন ভয় পাচ্ছেন? এটাই আপনাকে বুঝতে হবে। আগের যুগে যুদ্ধ হয়েছে তরবারি দিয়ে, কি বলেন কথা ঠিক না? ঘোড়া দিয়ে, কথা ঠিক না?
এই যুদ্ধে যে জয়লাভ করেছে তার নিয়ম কানুন সেই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। বলেন কথা ঠিক না ঠিক? আজকের যুগেও যুদ্ধ আর একটা আছে, সেটা কিসের যুদ্ধ? কিসের যুদ্ধ? আপনি যদি আপনার আদর্শ যদি প্রতিষ্ঠা করতে চান সমাজ রাষ্ট্রে, যুদ্ধ একটা করতে হবে না? কি যুদ্ধ? ভোটের যুদ্ধ। ওই যুদ্ধের পরিবর্তন হয়ে রূপ নিয়েছে এখন ভোট। ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকেই যোদ্ধা। কি বলেন কথা ঠিক না? অনুরূপ ভাবে আজকে যারা ভোটের যুদ্ধে অংশগ্রহণ করে তারা কি যোদ্ধা না? এই হিসাবে বাংলাদেশে 12 কোটি থেকে 15 কোটি মানুষ হচ্ছে যোদ্ধা। কি যোদ্ধা? ভোট যুদ্ধ করে তারা, ভোটার যোদ্ধা তারা। কি বলেন কথা ঠিক? ওই যোদ্ধাদের যেমন মর্যাদা সে সময় ছিল, আজকের যুগে ভোটার যারা আছে তারা যদি ইসলামের পক্ষে ওইভাবে রায় দিতে পারে, তাদের মানও ঠিক একই রকমের হবে। কথা ঠিক না ঠিক? আপনারা কিন্তু যোদ্ধা। এখন যুদ্ধ করবেন কোন পথে, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আল্লাহ বলেছেন, ইল্লাল্লাযিনা আমানু কাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু কাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহর প্রতি যাদের ঈমান আছে তারা অংশগ্রহণ করবে, আল্লাহর পক্ষে জিহাদ করবে, আল্লাহর পক্ষে তারা লড়াই করবে। আর যারা কাফের তারা করবে তাগুতের পথে। সিদ্ধান্ত এখন আপনাদের কাছে। বলেন কথা ঠিক না ঠিক? আপনারা প্রত্যেকেই কিন্তু যোদ্ধা। এই পরিস্থিতির মধ্যে, যুদ্ধের মধ্যে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে ইনশাআল্লাহ। আমরা রাজি আছি ইনশাআল্লাহ যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। এই যুদ্ধে অবশ্যই মুমিন যারা, ইমানদার যারা, তারাই বিজয়ী হবে, এই কথা এবং এই আশা ব্যক্ত করে আমি আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।